গত সপ্তাহের ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম Zarif dairy and agro project Gazipur কাশিমপুরে, যেখানে ১৭০টি গরু পালন করা হচ্ছে এবং ১,৩০,০০০ টাকা থেকে ২০ লক্ষ টাকার গরু কিন্তু কুরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। আজকে আমি আপনাদেরকে সেই খামারের গরুগুলোকে কি খাওয়ানো হয় সে সম্পর্কে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। এখন কথা বলছি জারিফ এগ্রোর ম্যানেজার মোসাম্মদ মিত্রা চৌধুরীর সাথে। তিনি আমাদেরকে এই খামারের যে গরুগুলো এবার কুরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে সে সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন। আমরা শুরুতেই তার সাথে একটু কথা বলি। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আমরা তো আপনাদের খামারে আজকে আসলাম। আপনি একটু আমাদেরকে আপনার খামারে যে গরুগুলো এবার প্রস্তুত করা হয়েছে সেগুলো সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
জি। হুম হুম। জি জি, আসেন। আমরা এবার হচ্ছে দেশি ক্রসগুলো হচ্ছে, দেশি ক্রসগুলো করেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এখানে যে গরুগুলো আছে সব দেশি।
জি জি জি, হ্যাঁ
কারণ কাস্টমারদের হচ্ছে কাস্টমার কথা চিন্তা করেই আমি তৈরি করেছি যে অনেক বড় গরু অনেকে কিনতে পারবে না, আবার মাঝারি গরু কেনা কেউ কিনতে পারবে, কেউ কিনতে পারবে না, কিন্তু বা দেশি গরু এবং হচ্ছে কোয়ালিটি হচ্ছে ভালো।
হ্যাঁ, জি, হুম,
হ্যাঁ, সেই জন্য আমরা দেশি গরুর টেস্টও আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই অনুযায়ী আমরা ছোট করে কিনতেও পারবে, সেই অনুযায়ী আমরা বানিয়েছি। এবং আমরা লাইভ ওয়েট দিচ্ছি 550, বাট এটা নেগোসিয়েটেবল। যে কে যে আসবে অবশ্যই আমরা হচ্ছে তাকে হেল্প করবো এবং নেগোসিয়েট করব।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা ঢাকার মধ্যে হলে আমরা হোম ডেলিভারি করে দিব।
বুঝতে পারছি।
জি জি।
ঠিক আছে, এগুলোর আনুমানিক ওজন কেমন আসতে পারে?
এটা অনুমানের ওজন হচ্ছে আমাদের হচ্ছে 250 থেকে আপনার 290 পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এবং আপনাদের এই গরুগুলোকে আপনারা মেইনলি কি ধরনের খাবার খাওয়ান?
লাইভ ওয়েট। আমরা যেগুলো খাবার খাওয়াই, এখন খাবারের কথা যদি আসেন তাহলে মজার ব্যাপারটা হচ্ছে যে অন্য ফার্ম কি করে আমি ঠিক বলতে পারবো না, আমার ফার্মের হচ্ছে সিস্টেম সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি সাইন্টিফিক্যালি হচ্ছে গরুর খাবার দিই এবং একটা গরুর ওয়েট অনুপাতে সেই অনুযায়ী আমাদের হচ্ছে ওর মেনটেন্যান্স এনার্জি কত লাগবে, ফ্রুট প্রোটিন কতটা লাগতে পারে, সেই হিসাবে আমি তাকে আপনার খাবার দিব।
হ্যাঁ,
এবং ড্রাই ম্যাটার অনুযায়ী একটা বডি ওয়েটের হচ্ছে ড্রাই ম্যাটার অনুযায়ী তাকে আমরা খাবারটা দিব। Depends on the weight, depends on the breed এবং হচ্ছে তার বয়স অনুযায়ী আমরা খাবার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এবং সেই খাবারে খাবার সুষম খাদ্য যেটা বলে, কার্বোহাইড্রেট থাকবে, প্রোটিন থাকবে, মিনারেল থাকবে, ফ্যাট থাকবে, ঘাস থাকবে, খ্যার থাকবে, everything.
হ্যাঁ,
But depend on the হচ্ছে ড্রাই ম্যাটার।
বুঝতে পারছি। আচ্ছা, প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম মিত্রা চৌধুরীর সাথে, যিনি এই খামারের সার্বিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করে থাকেন। আপনারা এতক্ষণ যে গরুগুলো দেখছিলেন সেগুলো দেশি এবং ফ্রিজিয়ান জাতের গরু ছিল। এই মুহূর্তে যে গরুটিকে দেখছেন এটি একটি উলুবেড়িয়া জাতের গরু এবং এই গরুটির দাম কিন্তু ছিল ২০ লক্ষ টাকা। পাশাপাশি এখানে শাহিওয়াল জাতের গরু দেখছেন, এরকম অসংখ্য হেভি বুল কিন্তু এখানে রয়েছে। যেই গরুগুলোকে কী ধরনের খাবার খাওয়ানো হয় সেই সম্পর্কেই এখন আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন এখানে সেই খাবারগুলো প্রস্তুত করা হচ্ছে। এই খাবারগুলোতে কি কি রয়েছে তাই জানবো আমরা এখন।
দেখালেই বরঞ্চ ভালো হবে। দেখাও।
এটাতে কি কি আছে মেইনলি?
আমাদের এখানে খাবার যেটা তৈরি করা হয় সেটা হচ্ছে হেভি বুলের জন্য, এবং হচ্ছে হেভি বুলের খাবারটা হচ্ছে তাদের হচ্ছে পরিমাণ কোয়ান্টিটি অনুযায়ী এবং রেসিপি অনুযায়ী আমরা খাবারটা রেডি করি। সেটা এক একটা সিজনে এক এক, এটা সামার সিজন, যাতে হচ্ছে ব্লাড বা কোনো সমস্যা না হয়, তাতে আমরা হচ্ছে খাবারটা দিয়েছি হলো ছোলা, ডাবলি, তারপর ছোলার খোসা, গমের ভুসি, তারপরে সাইলেজ, ভুট্টার সাইলেজ এবং ভুট্টার গুঁড়া, এমনি গমের ভুসি, এগুলো আছে। সাথে হচ্ছে আমরা হচ্ছে চিটাগুড় দিচ্ছি, ডিসিপি মিনারেল ভিটামিন অলরেডি খাবারের সাথে দেওয়া আছে। আর হচ্ছে সাথে দিবে হচ্ছে নিএমআর, মানে নেপিয়ার দেবে। এটা আমরা যেটা করছি সেটা হলো হচ্ছে টিএমআর, মানে টোটাল মিক্স রেশন। টোটাল mix রেশনের একটা উপকারিতা আছে, this is digestible food. আগে মানুষের হয়তো কেউ দানাদার দিত আগে, তারপরে ঘাস দিত, না, আমরা গরুকে হচ্ছে ও ড্রাই ম্যাটার অনুযায়ী যে খাবারটা দেই সেটা হচ্ছে আপনার একদম টোটাল মানে মিক্স রেশনটাকে সুন্দরভাবে গোছায় খাবারটা যাতে তার পার্সেন্টেজ অনুযায়ী রাফেজ, ফরেজ এবং কনসেন্ট্রেট যেন সুন্দরভাবে যেন থাকে, সেইভাবে আমরা টিএমআর করে গরুকে খাওয়াই, যেটা খুবই ডাইজেস্টেবল।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে একেবারেই প্রাকৃতিক খাবারগুলো কিন্তু অধিকাংশ অর্গানিক। এই খামারের গরুগুলোকে যে ধরনের খাবার খাওয়ানো হয়, ঘাস থেকে শুরু করে ভুট্টার সাইলেজ, পাশাপাশি দানাদার কিছু খাবার আপনারা দেখছেন, যেমনটি মিত্রা চৌধুরী ম্যাম একটু আগে বলছিলেন। আপনারা দেখুন এই খাবারগুলোকে কিন্তু একসাথে মিক্স করে কিন্তু এই গরুগুলোকে খাওয়ানো হচ্ছে। সুতরাং আপনারা খাবার কোয়ালিটির দিক থেকে আপনারা একেবারেই অ্যাসিওর থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন যে এই গরুগুলোকে যে প্রাকৃতিক খাবারে বড় করা হচ্ছে সেটা আপনারা এখানে দেখছেন।
সমান করে মিশাও, ছবিটা উঠাচ্ছে, সুন্দর করে করো। তিলার খোল দিয়ে দাও।
উঠান, সমস্যা নেই, এটা আমি একটু ইয়ে করে দেবো না, ফাস্ট করে দেবো না।
তাড়াতাড়ি করো। মাখাও। মাখাও, ভালো করে মাখাও।
ভালো করে মাখাও। তিলের খোল, তিলের খোল, তিলের খোলটা হচ্ছে কেন? কারণ হচ্ছে এটা সামার সিজন। উইন্টারে আমরা দিই সরিষার খোল, কিন্তু আমরা সামারে দিই তিলের খোল, পেটটা ঠান্ডা থাকবে। এবং হচ্ছে তিলটা তো আপনি জানেন ঔষধি একটা খাবার, যেটা হচ্ছে আপনার গরুর জন্য খুবই ভালো এবং শরীরের জন্য উপকারী। এর প্রোটিন পার্সেন্টেজ হচ্ছে 40% থাকে, আর ক্রুড প্রোটিন থাকে 40%। সয়াবিন আমরা যেটা দেই তিলের, সেটা হচ্ছে হলো 46%। আর সাথে থাকবে ছোলা, কাঁচা ছোলা, যেটা একদম মানুষ খায়, সেই ছোলার পার্সেন্টেজ ক্রুড প্রোটিন থাকে 36%। এবং সেটা হচ্ছে আমার প্রোটিনকে, মাসেলকে ডেভেলপ করার জন্য এটা কাজে লাগে। দিয়ে দাও, মাখা দাও। না, আমরা এখানে কোনো মানে মানে কন্টামিনেট কোনো খাবার আমরা কখনো দিই না। মুখে যেটা বলি আমরা সেটাই করি। কন্টামিনেট কোনো খাবার আমরা দিই না, কারণ গরুর শরীরকে আমরা ভীষণ প্রায়োরিটি দেই। তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, হ্যাপি থাকবে, হ্যাঁ, তার ডাইজেস্টিভ প্রবলেম যাতে না হয়, মেটাবলিজমের ডিসঅর্ডার যাতে না হয়, সেটা আমরা সবসময় খেয়াল রাখি অলওয়েজ। আমার সব শেডের মধ্যে, দুটো শেডের মধ্যে খাবার অলওয়েজ হচ্ছে একই রকম সুন্দরভাবে পরিবেশন করা হয়। হুম হুম ঠিক আছে, মাখাও। এবার ঢেলে দাও, এটা মাঝখানে ঢেলে দাও, ঢেলে দাও, এটা ঢেলে দাও, পানি সব ঢেলে দাও, কারণ বেশি পানি হলে মুশকিল হবে। ঢালো, এটা মাঝখানে ঢালো, হ্যাঁ সেটাও, হ্যাঁ দাও দাও দাও, হ্যাঁ হ্যাঁ সুন্দর। এইবার এটাকে টোটাল মিক্স করে ফেলো, মিক্সিং করো। হুম হুম দাও, সুন্দর করে মাখাও। হুম হুম সুন্দর করে মাখাও। চিটাগুড় বাড়াও, চিটাগুড় মেরে দাও, চিটাগুড় মেরে দাও, মেরে দাও, সব মেরে দাও, সব মেরে দাও, চিটাগুড় দাও, চিটাগুড় দাও, দাও দাও দাও। সুন্দর করে, সুন্দর করে, তাড়াতাড়ি করো, তোমরা কিন্তু ভিজে যাবে, খাবারটা ভিজে যাবে না। না, এই চিটাগুড়টা হচ্ছে 5% মোলাসেস যেটা বলে, এটার মধ্যে 5% ক্রুড প্রোটিন থাকে। আর এটা হচ্ছে চিটা মানে আখের, আপনার আখের পরে যে অংশটা থাকে, হ্যাঁ, সেটা হচ্ছে চিটাগুড়। আখের মানে চিনিটা বানানোর পরে যে অংশটা থাকে সেটাই হলো চিটাগুড়। এটাতে 5% ক্রুড প্রোটিন আছে, বেশি না। খ্যার আর মোলাসেস একই, বাট গরু সবচেয়ে বেশি টেস্টি এবং পছন্দ করে মোলাসেস। ও এই গন্ধটাকেই বেছে নিয়ে সুন্দরভাবে মানে ইয়ে করে, পছন্দ করে হচ্ছে গন্ধটা, এটার গন্ধেই সে খায়।
দাঁড়া, বেলচা করো, বেলচা করো, বেলচা করো, বেলচা করো, বেলচা করো, আর কোনো কথা নেই, বেলচা করো, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসার আগেই শুরু করো। এনে শুরু করো। না, খাবার এখনই দিয়ে দিবে, কিচ্ছু হবে না, দিয়ে ফেলবে। মাখাও। হ্যাঁ, টোটাল মিক্স করো, টোটাল মিক্স করো। চালু করে, চালু করে। সুন্দর, নাইস। সুন্দর। না, আমার ছেলে মেয়েরা, বাচ্চারা, আমার যে রাখাল আছে তারা আমার কথা শুনে এবং নিয়ম মতো খাওয়ায়। এটাই আমার হচ্ছে সবচেয়ে প্রাপ্তি, কারণ একা আমি তো চলতে পারবো না। আমার ছেলে মেয়েরা খুবই ভালো, কাজ করে ভালো। হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর। মাখাও। মাখাও। হুম হুম মাখাও। আর হচ্ছে এই যে আপনি বললেন যে জারিফ ডেয়ারি ফার্মে হচ্ছে কেন আসবে, ঠিক আছে? জারিফ ডেয়ারি ফার্মের খাবার দাবার এভরিথিং আমার গরুর ওজন মেপে খাওয়াবে, এটা তাকে নির্দেশনাই দেওয়া আছে। অনিয়ম কোনোভাবেই করা যাবে না, একদম নিয়ম মতো খাওয়াবে। যার জন্য আমাদের একটা ফেসিলিটি হচ্ছে আল্লাহর রহমতে আমাদের গরু আল্লাহর অশেষ রহমত এবং আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ যে আমাদের গরুর হচ্ছে আমরা কখনোই হচ্ছে ব্লট হয় না, যাতে তার হচ্ছে অ্যাসিডোসিস না হয়, সেগুলোর দিকে আমরা লক্ষ্য রাখি সব সময়।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন কিভাবে এই খাবারগুলো প্রস্তুত করা হয়। এই খাবারগুলো এখন প্রস্তুত করা হয়ে গেছে এবং এই ডিজিটাল মেশিনে কিন্তু এই খাবারগুলো পরিমাপ করে গরুগুলোর ওজন অনুযায়ী এই খাবারগুলো পরিবেশন করা হবে। আপনারা দেখছেন এই খাবারগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে এই খামারের গরুগুলোকে খাওয়ানোর জন্য। আপনারা দেখছেন।
হ্যাঁ বাবা খেয়ে নাও। হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর, খাও আব্বু খাও। এবং দেখবেন কত রুচি সম্মত করে খাবে, আপনি দেখবেন। না ও পুরোটাই খাবে, পুরোটাই খাবে।
মিত্রা চৌধুরী একজন মমতাময়ী মায়ের নাম, যার ভালোবাসাতেই এই খামারটি এক অনন্য উচ্চতায় চলে গেছে, যিনি তার প্রতিটি গরুকে ডাকছিলেন বাবা বা আব্বু বলে। এটি দেখে আমি সত্যিই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। প্রাণীর প্রতি তার ভালোবাসা সত্যিই অসাধারণ। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম জারিফ এগ্রো থেকে। এই খামারটিতে কিন্তু বেশ কিছু গরু এবার ঈদের জন্য প্রস্তুত করা হয়েছে। আপনারা চাইলে এই খামার থেকে সরাসরি গরু ক্রয় করতে পারেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের সাথে যোগাযোগ করার সকল ধরনের তথ্য দিয়ে রাখবো। আপনারা চাইলে এই খামার থেকে গরু সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।